আজকে আমাদের সেপু করে ফেললো মেটো মাইটা, মাইটা, এই যে মাইটা আমাদের রেডি।
মাইটা
আজকে এই মাইটা দিয়েই মাছ ধরা হবে।
গন্ধ কি রে হাত দিয়া
কি এত গন্ধ নাকি? ও বলছে খুবই গন্ধ। এই যে দেখেন, কি সেপু এত গন্ধ নাকি?
পুরা গন্ধ রে, তাহলে
পুরা গন্ধ। মেটো তো দি নেট দিয়ে, যার জন্য বলি শিলপাটা দিয়ে বাইটে আনতে লাগে।
শরীরটা গন্ধ হয়ে যায়। মিক্সচারে
মিক্সচারে, মিক্সচারে করা উচিত।
মিক্সচারে করলে ভালো হয়, মিক্স হয়ে যায়।
ও মিক্সচারে করলে মিক্স হয় না? আর তুই যে করলি এটা মিক্স হবে না?
হচ্ছে তো, এটা তার মিহিন হয়েছে নেট দিয়া।
ও এটা দিয়ে আরো বেশি মিহিন হয়েছে। তো এই যে আমাদের রেডি। এখন এটার ভিতরে আমরা আরো কিছু দেব।
একাঙ্গি
হ্যাঁ, একাঙ্গি দেবে। কি কি দিবি বল?
আর খালি একাঙ্গি, আর কিছু দেবো না, আমি একাঙ্গি দেই মারি।
খালি একাঙ্গি দেবে। আচ্ছা, তো আজকে একাঙ্গি দিয়ে আমাদের জিনিসটা রেডি করতে হবে।
ওই দেখ কত পড়ে গেছে একাঙ্গি, এই ভেতরে ভেতরে পড়ে গেছে।
এই যে যন্ত্রপাতি খুলে ফেলছে এখন, এই যে একাঙ্গি খুলছে, দেখতে পাচ্ছেন? তো সেপুর জন্য তো একটা লাইক করা উচিত। এই যে একাঙ্গি দিয়ে দিল।
লাইক দেবে না তোকে,
এখানে তিনটা মেটো আছে, তাই তো?
ঠিক আছে? হ্যাঁ
তিনটা মেটোতে মোটামুটি এক হাফ চামচের মতন একাঙ্গি, তাই তো?
হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এখন ঘাটতে হবে ওটাকে।
এখন এটাকে মিক্স করতে হবে। এই যে এখন দেখুন, এই যে মিলানো হচ্ছে এভাবে। এইটা শিং মাগুর ট্যাংরা যদি থাকে খুব ভালো খায়। তো আমরা এখন সন্ধ্যার সময় আসছি মাগুর মাছ ধরার জন্য, শিং মাগুর। তো দেখি সেপু আজকে যদি মাছ পায় অবশ্যই আপনাদের দেখাবো। আসলে আমাদের বন্ধু বান্ধবের মধ্যে এই আর একজন খিলাড়ি, খুব মানে পুরানো খিলাড়ি, বয়স কম কিন্তু খিলাড়ি পুরা পুরানো, সাইকেল মেরে মেরে মাছ ধরার খিলাড়ি আমাদের।
সাইকেল মাইরা মাইরা
তো দেখি মেটোটা দেখাই দিলাম, এরপরে দেখি যদি একদম দেখুন রক্তর মতন হয়ে গেছে।
লাল টুকটুক আছে,
এরপরে যখন আমরা বড়শিতে তুলা বানবো দেখাবো। এই যে দেখেন মাগুর, কি মাগুর রে এইটা, দেখি লোকাল।
লোকাল
আরে বাবা, লোকাল মাগুর কি সাইজ। এই যে মেটো দেখি, এই যে মেটো দিয়ে ধরা হলো মাগুর, লোকাল মাগুর, দেখতে পাচ্ছেন?
লোকাল লোকাল
এইটা হলো একদম দেশি লোকাল মাগুর।
স্যার ডাব্বায় ঢুকাই।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের শেপু ভাই মারলো রাত্রে, অনেক রাত।